আসসালামু আলাইকুম। আজকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কালকে বাংলাদেশ আর আফগানিস্তানের খেলা। তো ফেসবুকের মধ্যে দেখলাম যে একেবারে আফগানিস্তানকে আমাদের ফেসবুকের যোদ্ধারা একদম হারায় দিতেছে, মানে বাংলাদেশ আফগানিস্তানকে ভরে দিচ্ছে একরকম। হুম সরি টু সে, আপনারা যারা আবেগে বাংলাদেশের খেলা নিয়ে মাতামাতি করেন, বাংলাদেশ দল নিয়ে মাতামাতি করেন, তাদেরকে বলে দেই, আপনারা এখনও বোকার স্বর্গে আছেন। আকাশ চোপড়া, হার্ষা ভোগলে, রবিচন্দ্রন আশ্বিন, রবি শাস্ত্রী, হ্যাঁ, সঞ্জয় মাঞ্জরেকার, এরা যারা অ্যানালাইসিস করে, হ্যাঁ, যারা এরা যারা আপনার প্রেডিকশন করে, এরা কিন্তু অনেক স্টাডি করে তারপর প্রেডিকশন করে। আপনারা আমার মতো ফট করে নেমে যায় না, যা খুশি তাই বলে না। হ্যাঁ, তারা দেখে তা এক একটা দলের পারফরমেন্স, সাম্প্রতিক তাদের যেই খেলোয়াড়দের ফর্ম, এগুলো বিবেচনা করেই তারপরে তারা এসব প্রেডিকশন করে। কালকে বাংলাদেশ আফগানিস্তানের কাছে হারতে যাচ্ছে, আমি বলে দিচ্ছি হারতে যাচ্ছে, কারণ বাংলাদেশ প্রত্যাশার চাপে কখনোই সাকসেস করতে পারে না। বাংলাদেশ যদি দ্বিতীয় রাউন্ডে যেতে চায় তাহলে আফগানিস্তানকে বিশাল ব্যবধানে হারাতে হবে। কেমন আমি বলি, বাংলাদেশ যদি আগে ব্যাটিং করে, আগে ব্যাটিং তো করতে সাহস পায় না লিটন দাস, কারণ জানে আগে ব্যাটিং করলেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায়। তারপরে যদি কালকে আগে ব্যাটিং করে তাহলে তাকে মিনিমাম একশো আশি থেকে দুইশো রান করতে হবে এবং আফগানিস্তানকে একশো রানের মধ্যে বুক করতে হবে। মানে একশো অথবা আশি নব্বই এত বড় রানের ব্যবধানে বাংলাদেশকে জিততে হবে, তাহলে তারা রান রেটে এগিয়ে যাবে। আরেকটা কথা, যদি বাংলাদেশ ফিল্ডিং নেয় তাহলে বাংলাদেশকে একশো বিশ, আফগানিস্তানকে একশো বিশ রানের মধ্যে বুক করতে হবে এবং সেই ম্যাচ বাংলাদেশকে দশ দশ রান রেটে, মানে দশ ওভারের মধ্যে জিততে হবে, দশ এগারো ওভারের মধ্যে বাংলাদেশকে জিততে হবে, যেটা একরকম অসম্ভব। আফগানিস্তান কখনোই একশো রানে বুক হওয়ার জন্য বাংলাদেশে আসে নাই, আর বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তান একশো বিশ রানের মধ্যে বুক হওয়ার জন্য আসে নাই। আর আপনাদের জন্য কঠিন একটা মানে দুঃস্বপ্ন অপেক্ষা করছে। তাই বাংলাদেশি যারা, ইনক্লুড মি, আমরা যারা ক্রিকেট নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখি, স্বপ্নর পরিধি একটু কমাইতে হবে। বাংলাদেশের বাংলাদেশ যে টিম বর্তমানে আছে, এরা ভালো খেলার জন্য জন্মায় নেয়, এরা ভালো একটা স্যালারি পাওয়ার জন্য, মডেলিং করার জন্য, ভালো বউ পাওয়ার জন্য, হ্যাঁ, তারপরে একরকম টাকা পয়সা কামানোর জন্য বাংলাদেশের বর্তমানে যে খেলোয়াড় আছে তাদের মানে মোটিভ এই আর কি। এই দল নিয়ে এত আশা করার কিছু নেই, আশা ভঙ্গ হবে বারবার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।